এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় খবর, বিরাট বড় পরিবর্তন আবহাওয়াতে। এবার আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যেই নতুন নোটিশ জারি করে দিয়েছে, আর তাতে দেখা যাচ্ছে গোটা রাজ্যব্যাপী এবার ঘন থেকে অতি ঘন কুয়াশার দাপট পড়তে চলেছে আর হাওয়া বইতে চলেছে, আর এর সাথে সাথে কিন্তু বৃষ্টি, কোথায় কোথায় শিলাবৃষ্টি ইতিমধ্যেই যে নোটিশ জারি হলো সেটি আপনাদের সামনে হাজির করব। তাই নতুন হলে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপে সব কিছু আপনাদের সামনে রয়েছে, আর বলে দেবো সব কিছু তথ্য সহকারে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ থেকে দেখলে কোথা থেকে দেখছেন, আর পশ্চিমবঙ্গের কোথা থেকে দেখছেন, আর ত্রিপুরা থেকে দেখলে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আজ যে পরিবর্তিত আবহাওয়ার রূপরেখা সেটি কিন্তু গোটা পশ্চিমবঙ্গেই একদম হলুদ করে দেওয়া হয়েছে, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গেই কিন্তু এবার যে কুয়াশা সেটি কিন্তু পড়ছে, আর আগামীকাল সকাল পর্যন্ত এই কুয়াশা কিন্তু আচ্ছন্ন করে রাখবে গোটা পশ্চিমবঙ্গকে। তবে কোন জেলায় অতি ঘন কুয়াশা এবং কোথায় ঘন কুয়াশা, কোথায় শৈত্যপ্রবাহ এবং কোথায় শীতল দিন, সব তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে। তো দেখুন এখানে এই যে চিহ্নটি যেখানে রয়েছে বন্ধুরা, সেগুলি কিন্তু অতি ঘন কুয়াশা থাকবে। তার মানে এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, তারপরে উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু থাকছে, তার সাথে সাথে মালদহ, আর এবার যদি দেখা যায় তাহলে তারপরে মুর্শিদাবাদ আর বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু থাকছে ঘন থেকে অতি ঘন কুয়াশা। তারপরে দেখতে পাচ্ছেন যে শৈত্যপ্রবাহ, কোথায় কোথায় শৈত্যপ্রবাহ থাকবে এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে কিন্তু শীতল দিন, উত্তর দিনাজপুরে একদম ঠান্ডা দিন, মুর্শিদাবাদেও ঠান্ডা দিন থাকবে কালকে সকাল পর্যন্ত। এই আপডেট আপনাদের মনে রাখতে হবে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়াতে কিন্তু শৈত্যপ্রবাহ অর্থাৎ বাতাস বইছে, আর নদিয়াতেও কিন্তু ঠান্ডা দিন অনুভূত হচ্ছে। সকলেই জানেন, আপনি যেই জেলা থেকে দেখছেন সেটি কিন্তু বলতে কোনোভাবেই ভুলবেন না। এটি হচ্ছে যে বৃষ্টিপাত কোথায় হবে। তো দেখুন যে কালকে সকাল 8:30 পর্যন্ত কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে জাঁকিয়ে শীত পড়বে। আর সে সমস্ত জায়গাগুলি গোটা রাজ্যের যে সমস্ত জায়গাগুলির নাম আপনাদের জানানো হলো একটু আগে, সেগুলিতে কিন্তু একদম কুয়াশা, কোথাও ঠান্ডা, কোথাও বাতাস বইবে, সেগুলি কিন্তু আপনাদের সতর্ক হয়ে থাকতে হবে। তবে আমরা যদি বাংলাদেশের দিকে দেখি তাহলে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে এখনও পর্যন্ত কিন্তু ঘন কুয়াশা রয়েছে। তবে আমরা যদি সেইটিকে ম্যাপটিকে বড় করে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে কোথায় কোথায় এখনও পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে বাংলাদেশের এলাকা।
তো এখান থেকে দেখা যাচ্ছে যে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোলাপগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, কিশোরগঞ্জ, সিলেট সূর্যের দেখা মিললেও সেখানে কিন্তু কুয়াশা একদম এখনো পর্যন্ত ঢেকে রয়েছে। আর ইতিমধ্যে যে বড় আপডেট, যে তাপমাত্রা একটু বাড়বে, তাতে শীতের অনুভূতি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু মাদারীপুর, গোপালগঞ্জ, দিনাজপুর, বরিশাল ও ভোলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আর সেটি আপনারা যারা বসবাস করছেন সেই সমস্ত এলাকাগুলিতে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে কেমন সেখানে আবহাওয়া রয়েছে। আর তাই আপনি কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলবেন না, কেননা আপনাদের জন্যই কিন্তু এই আপডেটগুলি প্রতিনিয়ত নিয়ে আসছি। তারপরে পাবনা, রাজশাহী, তারপরে বগুড়া, এই সমস্ত এলাকায় যারা বসবাস করছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের বর্তমানের আবহাওয়া আপনারা সব থেকে বেশি অনুভূত করতে পারবেন, তাই কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশানে জানাবেন বর্তমানের আবহাওয়া আপনারা কেমন অনুভূত করছেন।